একটু দোকানে এসেছি, কসমো বাজার। দেখি এখানে আসলেই একবার করে ঘুরে যাই।
কাস্টমার, কৃষ্ণনগর বাজারে চলছে এখন ধামাকাদার অফার। হ্যাঁ ডিয়ার কাস্টমার, আপনি খুবই শুনেছেন, কৃষ্ণনগর কসমো বাজারে চলছে এখন প্রচুর সেকশনে।
নাকি আসলেই ভুল?
প্যান্টটা এম আর কুর্তিটা ডবল এক্সেল।
ট্যাগটা ভুল না আসলেই ভুল বলো?
বন্ধুরা দেখুন তো এটা কেমন,
না, চেঞ্জ হয়ে গেছে মনে হয়, এটার প্যান্ট এটা, এটার প্যান্ট এটা।
কেমন হয়েছে বলবেন। বন্ধুরা কসমো বাজারে এসেছি,
হুম।
আর এইটা আমার পছন্দ হয়েছে, দেখি।
এবার দেখে নেব আমাদের 4 নম্বর সেই ভাগ্যবান কে হন, তিনি আমাদের 1000 টাকা বিনামূল্যে।
দেখি একটু দাঁড়ান, উনি আসলে আমি আপনাকে
ও আচ্ছা,
আজকে 4 নম্বর ভাগ্যবান ব্যক্তিকে গুড customer, welcome to Cosmo Bazar.
Cosmo বাজার। এখানেও আর রয়েছে 2 পার্ট 3 পার্ট। ও এই পাশে হচ্ছে,
কেনাকাটা করুন যে কোনো মূল্যে, পেয়ে যাবেন একটি লাকি ড্র কুপন। সেই কুপনের মাধ্যমে আপনি জিতে নিতে পারেন 1000 টাকা ফ্রি শপিং করার সুযোগ।
বাহ সুন্দর তো,
ইতিমধ্যে আজকে 4 জন জিতে নিয়েছেন 1000 টাকা ফ্রি শপিং করার সুযোগ, আর একজন ভাগ্যবান বিজেতা জিতে নেবেন আজকের ফ্রি শপিং করার সুযোগ। তা দেরি না করে আপনার মূল্যবান বিলটি কমপ্লিট করুন।
ঘরটা খুব গরম। এখানে শাড়িও রয়েছে,
আমাদের লাকি ড্র খেলা এখনই শুরু হবে।
এই যে এগুলো কত
কেনাকাটা করুন কসমোদের সঙ্গে, পেয়ে যান আকর্ষণীয় ফ্রিজ, সাথে রয়েছে unlimited buy one get one collection.
খুব সুন্দর, দামটাও বেশ।
পেয়েছেন 2499 টাকা কেনাকাটা একটি ফোর পিসের বাউল সেট সম্পূর্ণ বিনামূল্যে। কেনাকাটা করুন 4999 টাকায় পেয়ে যাবেন একটি সেট সম্পূর্ণ বিনামূল্যে। কেনাকাটা করুন 9999 টাকায় পেয়ে যাবেন একটি সাফারি ব্র্যান্ডের ডাবল ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে।
আমার এইটা কেমন হয়েছে বলবেন বন্ধুরা।
কেনাকাটা করুন 4999 টাকায় পেয়ে যাবেন একটি সাফারি ব্র্যান্ডের হাত ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে। তাই দেরি না করে চলে আসুন আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন, কেনাকাটা করুন, লাভ ওঠান।
বন্ধুরা আমি ওই একটা 2 পার্ট নিলাম এখান থেকে, কসমো বাজার থেকে। ওখানে এটা হচ্ছে বালিশের ওয়ার, 49 টাকা থেকে শুরু। এই পাশ দিয়ে গেলেই ঢুকতে ইচ্ছে করে, আর ঢুকলেই কিছু না কিছু পছন্দ হয়। তাহলে বন্ধুরা রাখলাম।